স্বাগত, নিশ্চয় অনেক ভালো আছেন। আজকে আমরা একটি বাজেট ফ্রেন্ডলি অলরাউন্ডার ক্যামেরা দেখাবো। চলুন শুরু করি। আমার হাতে দেখতে পাচ্ছেন সাদা রঙের একটি ক্যামেরা। এই ক্যামেরাটি কম বাজেটের মধ্যে যেসব এলাকায় বিদ্যুৎ এবং ইন্টারনেটের সমস্যা সেসব এলাকায় সেট করার জন্য একটি আদর্শ প্রোডাক্ট বলা যায়। এই ক্যামেরাটির মধ্যে আপনি একটি হাই রেজুলেশন, এক কথায় ফাইভ মেগাপিক্সেলের লেন্স পাবেন এবং এই লেন্সটি তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ডানে বায়ে উপরে নিচে, এই যে দেখুন চতুর্দিকে কিন্তু ঘুরতে পারে। এই ক্যামেরাটি আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এটি একটি outdoor camera, আপনি চাইলে আউটডোরেও সেট করতে পারেন, চাইলে ইনডোরেও সেট করতে পারবেন। এই ক্যামেরাটিকে অলরাউন্ডার বলার আরেকটা কারণ হচ্ছে এটি কিন্তু একটি সোলার সিস্টেম ক্যামেরা। এর সাথে আপনি পাবেন একটি সেভেন পয়েন্ট ফাইভ ওয়াটের একটি সোলার, যার সাহায্যে এটা চার্জ হবে এবং কোনো বিদ্যুৎ সংযোগ ছাড়াই এটি চলতে থাকবে। এর সাথে রয়েছে সিম কার্ডের স্লট এবং মেমোরি কার্ডের স্লট। সিম কার্ডের স্লট এবং মেমোরি কার্ডের স্লট থাকার কারণে আপনি সিম কার্ডের মাধ্যমে এটিকে অনলাইন করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, সম্পূর্ণ অ্যাক্সেস ও কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এই যে স্লটটা রয়েছে একশো আঠাশ জিবি পর্যন্ত দিতে পারবেন। এই একশো আঠাশ জিবি মেমোরি প্রায় পনেরো দিনের ফুটেজ সেভ রাখতে পারবে। পাশাপাশি এটা কালারফুল নাইট ভিশন আছে এবং মোশন সেন্সর এবং মোশন ডিটেকশন যেটা আছে, আপনার ফোনে কিন্তু সামনে কেউ ঘোরাফেরা করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এর মধ্যে অডিও রেকর্ড হয়, পাশাপাশি স্পিকার দেওয়া আছে, সম্পূর্ণ টু ওয়ে টকিং, ক্যামেরার সামনে থাকা ব্যক্তির কথা শুনতেও পারবেন এবং তার সাথে সরাসরি লাইভ কথা বলতেও পারবেন। আশা করি এই ক্যামেরা সম্পর্কে অনেকটাই ধারণা দিতে পেরেছি। আর এই ক্যামেরার যে ব্যাটারিটা, যেটা আপনারা সোলারের মাধ্যমে চার্জ হবে, এটা কিন্তু প্রায় আট হাজার এমএইচ। যখন রাতের বেলা আপনার সোলার সিস্টেমটা কাজ করবে না, তখন কিন্তু এই ব্যাটারি থেকেই আপনাকে সারা রাত এই ক্যামেরাটা অন থাকবে, এমনকি এর পরেও এটা অন থাকবে, মানে ঝড় বৃষ্টিতে প্রায় এটা আঠারো বিশ ঘন্টার মতো কিন্তু ব্যাকআপ দিতে পারবে। এই ক্যামেরাটি আপনি যে কোনো জায়গায় সেট করতে পারেন, সহজে ব্যবহার করতে পারবেন, V three eight zero app থেকে সহজে কন্ট্রোল করতে পারবেন। আশা করি এই ক্যামেরা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। পাশাপাশি আপনারা যারা এটা নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখুন, এই ক্যামেরার সাথে এই জিনিসগুলো আপনি পাবেন। একটা মাউন্ট পাবেন, ক্যামেরাটা আর সোলার পাবেন, পাশাপাশি এটি হোল্ড করার জন্য স্ক্রু, রয়্যাল প্লাগ পাবেন। ধন্যবাদ।